মতিঝিলে সরাষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়ে হামলার শিকার হওয়ার প্রতিবাদে আয়োজিত আদিবাসী শিক্ষার্থীদের মিছিলে লাঠিচার্জ ও জলকামান ছুড়েছে পুলিশ। হাইকোর্টের সামনে দিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার সময় এ ঘটনা ঘটে। আহতরা জানান, গতকালের হামলার প্রতিবাদ জানাতে তারা সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে দুপুরের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে হাইকোর্টের সামনে দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছিলেন। ওই সময় হাইকোর্ট এলাকার পুলিশের বাধার মুখে পড়েন। এ সময় বাধা অতিক্রম করে যাওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জের পাশাপাশি জলকামান নিক্ষেপ করলে তারা আহত হন। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক আহত অবস্থায় সাতজনকে হাসপাতালে আনার তথ্য নিশ্চিত করে জানান। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক আহত অবস্থায় সাতজনকে হাসপাতালে আনার তথ্য নিশ্চিত করে জানান, হাসপাতালের জরুরি বিভাগে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে আহতদের অবস্থা গুরুতর নয়। আমরা বিষয়টি থানায় জানিয়েছি। এর আগে পাঠ্য বইয়ের প্রচ্ছদে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি পুনর্বহালের দাবিতে মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কার্যালয় ঘেরাও করতে গিয়ে হামলার মুখে পড়েন সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে জড়ো হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই কর্মসূচিতে স্টুডেন্টস ফর সভারেন্টির ব্যানারে জড়ো হওয়া কয়েকজন হামলা চালায়। প্রিয় ভিউয়ার্স, আবারও পুলিশের আক্রমণের শিকার শিক্ষার্থীরা। পুলিশের এই বর্বরতায় কি আপনি সাপোর্ট করছেন? যদি না করে থাকেন তাহলে ন লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।